ডক্টর ইউনূস আজ আবু সাঈদের পরিবারের সাথে দেখা করতে রংপুর যাচ্ছেন। গত তিন সপ্তাহের মধ্যে দেশের সরকার বিরোধী বিক্ষোভ করেছে, যার ফলে শেখ হাসিনা সরকারের পতন হয়েছে। বিস্তারিত জানুন S N U TV twenty ফোরের প্রতিবেদনে। নোবেল বিজয়ী এবং মোহাম্মদ ইউনূসের নেতৃত্ব একটি অন্তর্বর্তী সরকারের দেশটি প্রশাসনের দায়িত্ব নেয়, যার ফলে সামগ্রিকভাবে মৃত্যু হয়। সংগঠনটি রয়টার্সকে জানিয়েছে যে ছাত্র আন্দোলনে নিহত চারশো উনসত্তর জন। রংপুরে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ছাত্র আবু সাঈদের পরিবারের সাথে দেখা করতে যিনি আজ রংপুরে যাচ্ছেন অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা সরকার মোহাম্মদ ইউনূস। তার সঙ্গে যাচ্ছেন উপদেষ্টা পরিষদের দুই ছাত্র প্রতিনিধিও। শুক্রবার রাষ্ট্রীয় গেস্ট হাউস যমুনা অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদের প্রথম আনুষ্ঠানিক বৈঠকের পর পরিবেশ ও বন ও জলবায়ু পরিবর্তনের উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান সাংবাদিকদের এই কথা জানান। তাহলে ভিডিওটি দেখে কেমন লাগলো বিস্তারিত কমেন্ট বক্সে জানাবেন এবং আপনি যদি আমাদের চ্যানেলের প্রথম হয়ে থাকেন আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।